আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। তো সর্বপ্রথম আগে একটা কথা বলি, সেটা হলো আমাদের এখানে ওয়াজ মাহফিল হইতেছে, তো এর জন্য হয়তো বা ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড আসতে পারে একটু জোরে জোরে, তো এগুলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু ওয়াজ মাহফিল হইতেছে, মানে বিভিন্ন স্থানে মাইক লাগানো আছে, তো আওয়াজ তো একটু আসবেই। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সে বিষয়টায় চলে যাই, মূল যে টপিকটা। তো মূল টপিকটা বলতে বোঝা মানে আজকে যে কথাটা বলতে আসছি এটা কিন্তু আজকে না, এটা একটা ভাইরাল টপিক। আজকে অনেক দিন যাবত দেখা যাইতেছে যে জল্লাদ শাহজাহান, শাহজালাল না কি জানি শাহজাহান, এরকম একটা লোক, তিনি জল্লাদ ছিল আগে, ফাঁসির হয়তো বা ফাঁসির কাজ করতো। তো লোকটা মুক্তি পাওয়ার পরে একটা বিয়ে করছে। যাই হোক, এইটা অনেকেই জানে, এটা অনেক ভাইরাল এখন একটা টপিক। তো দেখলাম আজকে 2 দিন ধরে যাবত যে নিউজটা দেখতেছি সেটা হলো কি, হ্যাঁ, লোকটা একটা 20 বছর বয়সের একটা মেয়েরে বিয়ে করছে। তো এটা এখন অ্যাভেলেবেল, এটা নিয়ে আর মাথা ঘামানোর কিছু নাই। ধর এই 20 বছর হোক, 22 বছর, 25 বছর, এরা তো প্রেম করেও বিয়ে করতেছে বুড়া বুড়া মানুষদের, ওইটা কোনো বিষয় না। বাট কথা হইলো কি, হঠাৎ করে জানতে পারছি যে গতকালকে না তার আগের ভিডিওতে দেখলাম কি এই মেয়ের নাকি 10টা বিয়ে করছে। একটা মেয়ের বয়স হলো 20 বছর, সে 10টা বিয়ে কিভাবে করে, এইটা মাথায় ঢুকতেছে না, যেটা কিভাবে সম্ভব, এটা কি আদৌ সম্ভব? যেই মেয়েটার বয়স 20 বছর সে নাকি 10টা বিয়ে করছে। আমার কাছে কথা হইলো কি, মেয়েটা যদি 10 বছর বয়সের থেকে বিয়ে করা শুরুও করে, এই 10 বছরে সে 10টা বিয়ে, প্রতি বছর বছর সে একটা বিয়ে করছে। বাইরে ভাই, মানে ছেলেরা পুরুষ মানুষটা কি ব্যাককল নাকি, যে এইরকম একটা কি বলে টাউটবার্স মেয়ের খপ্পরে পড়ে এরকম একটার পর একটা ছেলেদেরকে বিয়ে করে গেছে, করে গেছে। আর একটা ইন্টারভিউ যেটা দেখলাম, যে আসলে সত্য কথা যেটা, বাবা মা ভালো না হলে সন্তান কোনোদিনও ভালো হয় না। বাবা মা যে পথে যাবে সন্তান ওই পথেই যাবে, এটা একদম সত্য কথা। যে যে ব্যাকগ্রাউন্ডে সে সেইটাই শিখবে। মহিলা মানে মেয়েটার মারও দেখলাম খুব সুন্দর, মানে একদম পুরা যাইতে যাইতে এসে নিজের মায়ের সাপোর্ট করে খুব কথা বলতেছে, না আমার মাইয়া এই কারণে ছাড়ছে ওই কারণে ছাড়ছে। আরে ভাই, 10টা পুরুষ ছাড়ছে, একটা ছাড়তো দুইটা ছাড়তো মনে বুঝ দিতে পারতাম যে হ্যাঁ একটা দুইটা ছাড়ছে ঠিক আছে, পুরুষ খারাপ, ওই মেয়ে ফেরেস্তা। 10টা স্বামী ছাড়ছে, 10টা স্বামী ছাড়ছে মানে 10টাই খারাপ।
আর ও হলো কি দুধে দেওয়া তুলসী পাতা, ওর কোনো ভুল নাই। আর প্রত্যেকটা স্বামীর কাছ থেকে টাকা নিছে কে নিছে না এটা শিওর না, জানি না, বাট হ্যাঁ ডিভোর্স হলে তো টাকা নেয়। আর যেটা দেখলাম সেটা হচ্ছে প্রথম স্বামীর খোঁজ পাওয়া গেছে। যাই হোক, শেষ স্বামী তো হলো জল্লাদ শাহজাহান যারা বলে। প্রথম স্বামীর খোঁজ পাওয়া গেছে, প্রথম স্বামীর ডিভোর্স দিছে, বাট স্বামী সিগনেচার করে নাই। আইরে গাদার বাচ্চা, তোর তো ডিভোর্সই হয় নাই, তোর তো ডিভোর্সই হয় নাই। ইসলামিক শরীয়ত মোতাবেক তো তোমার ডিভোর্সই হয় নাই, তুমি আবার 9টা বিয়ে বসো কেমনে? মহিলাদের তো ডিভোর্স দেওয়ার কোনো নিয়ম নাই ইসলামে। এটা হ্যাঁ বাংলাদেশ আইনে আছে, বাংলাদেশ আইনে আছে যে মহিলারা ডিভোর্স দিতে পারে। তুমি একজন মুসলিম নারী, সে যদি একজন মুসলিম নারী হয়ে থাকে তাহলে তো তার ডিভোর্স হয়ই নাই প্রথম স্বামীর সাথে, কারণ তার স্বামী ডিভোর্স পেপারে সাইনই করে নাই, যেটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে ওনার স্বামী ডিরেক্ট বলতেছে ওনার সামনে যে আমি সিগনেচার করি না, আর মেয়ে বলতেছে তুমি সিগনেচার করো আর না করো, আমি তো সিগনেচার দিয়ে দিচ্ছি, টাটা বাই বাই। কিন্তু শরীয়ত মোতাবেক তোমার ডিভোর্স হয় নাই, কারণ তোমার স্বামী তোমাকে তালাক দেয় নাই। তো তুমি ওই 9 জন যে তোমার স্বামী, তার আলটিমেটলি তোমার স্বামীই না, তুমি এটা সরাসরি জেনা চলে গেছে। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট এতটাই জঘন্য, এতটাই জঘন্য যে ইউরোপ আমেরিকার কান্ট্রিগুলো মনে হয় এই দেশের পরিস্থিতি দেখলে 2 দিন পরে অবাক হয়ে যাবে, যারে বাইরে ভাই আমরা কি আমাদের থেকে 2 গ্রেড উপরে উঠে গেছে। একটা মেয়ে এসে সোশ্যাল মিডিয়ার মতো একটা প্ল্যাটফর্মে আইসা চিল্লায় চিল্লায় বলতেছে আমি 10টা বিয়ে করছি, করতেই পারি আমি 10টা বিয়ে, কে মন চাইবো আর হাঙ্গা করবা, মন চাইবো আর বিয়ে বলবা, কে পাইছো কি? তো সত্য কথা বলতে কি যে বলছিলাম একটা, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, এর আগে আমি বলছিলাম যে মহিলাদের অতিরিক্ত ফ্রিডম, অতিরিক্ত ফ্রিডম মহিলাদেরকে দিলে অবশ্যই সেখানে প্রবলেম দেখা দিবে। বর্তমানে মহিলাদেরকে যেভাবে ফ্রিডম দেওয়া হইতেছে, যেভাবে তাদেরকে ব্যক্তিত্ব স্বাধীনতা দেওয়া হইতেছে, এর জন্য 10টা 20টা করে 15টা করে বিয়ে হবে এখন এক একটা মহিলা। সব পুরুষ মানুষ সাবধানে থাকবেন, বিয়ে করার আগে অবশ্যই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করে বিয়ে করবেন, ফ্যামিলিটা ভালো কিনা, তার মা ভালো কিনা, তার ফ্যামিলি ভালো কিনা, তার পরিবার ভালো কিনা, সে কেমন ফ্যামিলি বিলং করে, তারপরে তার পড়ালেখা, তার আদার্স ব্যাকগ্রাউন্ড যায় না, তারপরে বিয়েটা করবেন। পছন্দ হইল ঠাস করে যা বিয়ে করলাম, ওই কাজ করবেন না। আরে ভাই, চেহারা সুন্দর হইলেই কি হয়? চেহারা সুন্দর দিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবেন?
চেহারা সুন্দর হলে ধুয়া ধুয়া পানি খেয়ে তো লাভ নেই। একটা মেয়েকে বিয়ে করলে অবশ্যই সংসার করার নিয়তে, ভালো থাকার নিয়তে বিয়ে করে। বাট এদের মতো মেয়েদের পাল্লায় যদি পড়েন, কপালের নাম গোপালের তো খারাপ হয়ে যাবে, যেটা সত্য কথা। এই ভুল কেউ করবেন না। রিলেশনে যারাই থাকেন না কেন, যেটাই করেন না কেন, অবশ্যই মেয়েটার ব্যাকগ্রাউন্ড চেক করবেন। মেয়েটার ব্যাকগ্রাউন্ড কিরকম, তার কি বলে যে চালচলন কেমন, তার কথাবার্তার স্টাইল কেমন, এগুলো দেখে তারপরে বিয়ে করবেন। তার গেট আপ কেমন, তার ড্রেস চয়েস কেমন, এগুলো কিন্তু অনেকটাই নির্ভর করে মেয়েদের চারিত্রিক বৈশিষ্ট্য বোঝার জন্য। আর বিয়ে করার আগে তো অবশ্যই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানবেন। আর আগে যে জিজ্ঞেস করবেন, মেয়ের আগে মেয়ের মা কেমন আগে সেটা দেখবেন। আগে মেয়ের দেখবেন না, আগে দেখবেন মেয়ের মা কেমন। যদি মেয়ের মা ভালো হয় তাহলে সেখানে ঠিক আছে, নিশ্চিন্ত থাকা যেতে পারে। আর আমি জল্লাদ শাহজাহানের শাশুড়িটা যা দেখলাম, তা তো ওনার মেয়ে 10টা বিয়ে করছে, আমার মনে হয় কমই বিয়ে করছে। কারণ মহিলা যেভাবে কথা বলতাছিল মেয়েদের ই কইরা, বলার কিছু নাই। ওনার মেয়ে 10টা কেন 15টা বিয়ে করবে 20 বছর বয়স, যার মা আবার একটা জিনিস কি হিজাব পরে আসছে, এদেরকে ধরে বাইরানো দরকার। হিজাব পরে আসে মানুষ এই সমস্ত কাজ বাজ করে, হিজাব পরে আসে মানুষ এই সমস্ত কাজ বাজ করে। মানে বোরকাটা আজকালকার যুগের একটা ফ্যাশন, আর হলো চোর বাটপার মানে এমন বাটপারি পানা শুরু হয়েছে বোরকা পরে। তো কি বলবো, যেহেতু এটা ইসলামিক নারীদের একটা কি, এটা ছাড়ারও কোনো অপশন নাই। আর এদেরটা দেখলে ঘৃণাই লাগে, যেটা সত্য কথা। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন। আমার ভুল ত্রুটি হলে ভিডিওর ভিতর অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আর একটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামী ভিডিওতে।